এই দেখো বন্ধুরা, চিংড়ি মাছ নিয়ে এসেছি বাজার থেকে, টাটকা টাটকা। তাই চিংড়ি মাছ দিয়ে আজকে ভাবছি, চিংড়ি মাছ তো অনেক রকম রেসিপি বা তরকারি আমরা খেয়ে থাকি, তো আজকে ভাবছি চিংড়ি মাছ দিয়ে চিংড়ি ভাপা করব। তার জন্য চিংড়ি মাছগুলো নিয়ে এসেছি। আর এই চিংড়ি মাছগুলো আমি ভালো করে কেটে নেব, এর মাথা খোসা ফেলে দেবো, আর ভেতরে একটা নোংরা থাকে সেটাও খুব ভালো করে পরিষ্কার করে নেব। এই যে ভেতরের এই নোংরাটা ফেলে দেবো, নাহলে খাওয়ার সময় খুব বাজে লাগবে। এই যে চিংড়ি মাছের যে মাথা না, এটাও কিন্তু বেটে ভালো একটা রেসিপি হয়ে যায়, কারণ মাছের যা দাম বাজারে কিছুই ফেলা যাবে না, সবই খেয়ে ট্রাই করে দেখতে হবে কোনটা কেমন স্বাদ। আমি চিংড়ি মাছগুলো সব খোসা ফেলে কেটে নিয়েছি, এখন ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। চিংড়ি ভাপা করার জন্য আমি এখানে কিছু মশলা বেটে নেব। এখানে সাদা সর্ষে নিয়েছি, কালো সর্ষে আর কিছু কাঁচা লঙ্কা। প্রথমে সাদা সর্ষেটা বেটে নেব। মশলাটা বেটে নিয়েছি, আমি এখন তুলে নিচ্ছি। এখন বেটে নেব কালো সর্ষে, একটু জল দিয়ে বেটে নেব।
এক, দুই।
কালো সর্ষেটা বেটে নিয়েছি, আমি এটা তুলে নেব। আমি এখানে পোস্ত ব্যবহার করছি না, তোমরা চাইলে পোস্তও দিতে পারো, খেতে কিন্তু আরও ভালো লাগবে। এখন কাঁচা লঙ্কাগুলো বেটে নেব। এই ভাপা খেতে কিন্তু কাঁচা লঙ্কা বাটা বা শিলনোড়ায় বাটা দিয়ে খেতে কিন্তু আরও বেশি ভালো লাগে। আমি যে বাটিতে মাছ ভাপা করব সেই বাটিতেই মাছ মশলা সব ভালো করে মাখিয়ে নেব। প্রথমে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা চিংড়ি মাছ, সাদা সর্ষে বাটা, কালো সর্ষে বাটা, কাঁচা লঙ্কা বাটা, হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি এক চামচ টক দই। দিয়ে দেবো সর্ষের তেল। এবার এটা ভালো করে মাখিয়ে নেব। মাছগুলো ভালো করে মশলা মাখিয়ে নিয়েছি। এখন উপর দিয়ে দিয়ে দেবো সর্ষের তেল আর কিছু কাঁচা লঙ্কা। এখন আমি চাপা দিয়ে দেবো। চাপা দিয়ে সাইডে রেখে উনুন ধরিয়ে নেবো। উনুন জ্বালিয়ে নিয়েছি। এখন বসিয়ে দেবো কড়াই, আর পরিমাণ মতো জল দিয়ে দেবো। আর এখানে একটা স্ট্যান্ড নিয়েছি, এটা জলের উপর বসিয়ে দেবো। আর এই বাটিটা বসিয়ে দেবো। দশ মিনিট রান্না করলেই হয়ে যাবে। চাপা দিয়ে দেবো। বন্ধুরা, তোমরা যদি এইভাবে বাড়িতে একবার চিংড়ি ভাপা করে খাও না, আঙুল চেটে পুটে খাবে। আর আমাদের ভিডিওগুলো হয়তো কোয়ালিটি খারাপ হতে পারে, কারণ আমরা যে ফোন ব্যবহার করি সেই ফোন দিয়েই তৈরি করি ভিডিওগুলো। তো তোমরা পাশে থেকো, পাশে থাকলে আমরা হয়তো বড় বড় মাছ, বড় বড় গাছের পেঁপে পেরে তোমাদের দেখি দেখাতে পারতাম, কিন্তু আমি যেখানে বাস করি সেখানে এরকম কোনো অবস্থা নেই। আমার বাপের বাড়িতে আছে গ্রাম অঞ্চলে, সেখানে ওরকম অবস্থা আছে, গাছ থেকে পেঁপে পাড়া বা ঘেরি থেকে মাছ চাষ হয়, সেখান থেকে ধরে তোমাদেরকে দেখাতে পারবো। তো তাই রিকোয়েস্ট করছি, আমরা যা খাই কিন্তু সেটাই প্রতিদিন ভিডিও করে তোমাদেরকে শেয়ার করি। তো পাশে থেকো, তাহলে আমরাও ভবিষ্যতে পারবো এরকম কিছু ভালো কিছু তোমাদেরকে উপহার দিতে। আমি চাপাটা খুলে নেব। এখন বাটিটা নামিয়ে নেব। জল দেখো কতটা দিয়েছিলাম, শুকিয়ে গেছে জলটা। এখন এটা ঠান্ডা হলে আমি ঢাকনাটা খুলে তোমাদেরকে দেখাবো। এখন আমি চাপাটা খুলে নেব। ঠান্ডা করে নিয়েছি বাটিটা। এই দেখো, দেখতে কত সুন্দর হয়েছে না? আমি একটু চামচ দিয়ে দেখাই। লঙ্কাগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আমি তোমাদের একটু প্লেটে ঢেলে দেখাই। গন্ধটাও সুন্দর বেরিয়েছে। চিংড়ি মাছগুলো একটু কম দেখা যাচ্ছে, কারণ যখন ছিল তখন কাটার সময় একটু বড় ছিল, এখন ভাপা হয়ে গেছে তো ছোট হয়ে গেছে। বন্ধুরা, আজকের এই চিংড়ি ভাপা রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।